আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। মসজিদে প্রবেশের দোয়া এবং মসজিদ থেকে বের হওয়ার দোয়া জেনে নেই। মসজিদ আল্লাহ রব্বুল আলামিনের ঘর এবং দুনিয়ার সবচেয়ে উত্তম জায়গা হলো মসজিদ। আর তাই মুসলিম উম্মাহর উপর ইসলামের দ্বিতীয় রুকন ৫ ওয়াক্ত ফরজ নামাজ মসজিদে গিয়ে আদায় করার নির্দেশনা রয়েছে। মসজিদে প্রবেশের ও বের হওয়ার দোয়া এবং নিয়মনীতি রয়েছে, যেমন বিশ্বনবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার উম্মতকে মসজিদে প্রবেশ ও বের হওয়ার দোয়া শিখিয়েছেন। মসজিদে প্রবেশ ও বের হওয়ার সময় আল্লাহর কাছে দোয়া করা। আবু উসাইদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ মসজিদে প্রবেশ করবে তখন যেন এই দোয়াটি পড়ে প্রবেশ করে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা আফতাহলি আবওয়াবা রহমাতিক, অর্থাৎ দোয়াটির অর্থ, হে আল্লাহ, আপনি আমার রহমতের দরজাসমূহ খুলে দিন। আর যখন কেউ মসজিদ থেকে বের হয় তখন যেন এই দোয়াটি পড়ে। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, অর্থাৎ দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে আপনার অনুগ্রহ প্রার্থনা করছি। আর মসজিদে প্রবেশের করার সময় ডান পা আগে দিয়ে প্রবেশ করবেন এবং মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা দিয়ে বের হবেন। ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন আপনার একটি শেয়ারের মাধ্যমে অন্য আরেকটা বন্ধু এই দোয়াগুলো শিখতে পারে।